সম্মান, রেসপেক্ট। মর্যাদা, ডিগনিটি। শিষ্টাচার, কার্টেসি। বিনয়ী, পলাইট। ঐতিহ্য, ট্র্যাডিশন। গতিশীল, ডাইনামিক। আদান প্রদান, এক্সচেঞ্জ। সর্বাধুনিক, লেটেস্ট। পটভূমি, ব্যাকগ্রাউন্ড। পুনর্গঠন, রিকনস্ট্রাক্ট। সমর্থক, সাপোর্ট। পদত্যাগ, অ্যাবডিকেট। দাসত্ব, স্লেভারি। সহযোগিতা, অ্যাসিস্ট। বিশুদ্ধ, পিওর। বীমা, ইন্স্যুরেন্স। ফসল, হারভেস্ট। স্বাস্থ্যকর, হাইজিনিক। মাথা ব্যথা, হেডেক। সুরেলা, হারমোনিয়াস। আমদানি, ইম্পোর্ট। রপ্তানি, এক্সপোর্ট। কৌশল, টেকনিক। তামাক, টোবাকো। শিক্ষাদান, টিউশন। রাজপথ, হাইওয়ে। রক্তিম, ক্রিমসন। প্রতিবাদ, প্রটেস্ট। অন্যায়, ইনজাস্টিস। দাবি, ডিমান্ড।